ইয়ো সময় আবার ফোন দেয় কি গেবে, মনে হয় পল্টুর মা। এর বড় আজব কাণ্ড কারখানা। হ্যালো,
আসসালামু আলাইকুম জিনের বাদশা।
ইয়ো সময় কিতার লাগি ফোন করছত? হ্যাঁ, আমার এখন ঘুমর সময়।
একই কয় জিনের বাদশার আবার ঘুম কি? জিন তো শুনছি দিন রাইতে আকাশে বাতাসে ঘুরিয়ে বেড়ায়।
তোরে কইছে ইতা আজগুবি কথা তোরে কে কয়?
কে মোর দাদি কইছে হে মোরে জিন পরি ওই দৈত্য দানব সবার গপ্প কই গেছে। দেখেন না, এই জন্য মুই আপনার লগে কথা কইতে ডরাই না।
হুন, তোর দাদি মরিয়া বাঁচি গেছে, আর নাইলে খবর আছে। সব উল্টা পাল্টা আজগুবি কথা হইয়া গেছে।
আর জিনের বাদশা, এই মুই আপনারে ফোন দিছি এবেলা, মোর কথা শোনেন, মুই আপনারে একটা সারপ্রাইজ দিব। কন তো কি হইতে পারে?
কোন দুনিয়ার যে আছি, আমারে বলে সারপ্রাইজ দিব। আমি জিনর বাদশা, অসম্ভব সম্ভব করা হইল আমার কাম।
এই হনেন হনেন, এই পাউলি কম করেন, সারপ্রাইজ হইলে এই নেন কথা কন।
খাল লগে
কার লগে কমু কি আন্দাজ করতে পারেন না?
এ আমার গুম ধরছে, বেড়াছেড়া না করিয়া জটফট কথা শেষ কর।
সালাম আলাইকুম জিনের বাদশা।
ই তো দেখি আর বেকুব, দুই আওয়া দেখি এক জায়গাত।
মরে সেলেন কেমনে জিনের বাদশা? মুই যে কারিশমা।
এ দেরিয়া কথা বাদ দিয়া এখন খামর কথা থাকলে খো।
আফা দেখো দেখি, এই জিনের বাদশা রাগ করিয়ে কথা কয়। কই দেখি, এই জিনের বাদশা, এই আপনি আমার বোনের লগে রাগ করিয়ে কথা কন কে?
ই তো বড় দিকদারির ভিতরে পড়লাম। এ তোমরা দুই বোনের কাছে আমি সরি, এখন কিতা কইতি খ
আমি কিছু কমু না।
দেখে কইব।
ওই মোর ছোট বোন কারিশমিয়া।
তে তারে ফোনটা দেস না,
হ্যাঁ লন কথা কন। এই হ্যালো জিনের বাদশা।
খান খোলা আছে খ।
আচ্ছা তাইলে হনেন, এই মোরা দুই বোন যুক্তি পরামর্শ করে একটা জিনিস ঠিক করছি। সেইটা হইলে এ আমারে আর আমার বড় বোন রে আপনি ওই আলিফ লাইলার আমলে পাঠাই দেন। সেই আমলে হচ্ছি চারদিকে মাটির নিচে গুপ্তদানা সোনা দানা ভর্তি আসলে। সেই সোনা দানা পরিয়ে দুই বোনে সেলফি তুলবো আর ফেসবুকে আপলোড দিমু, সবাই দেখে তাজ্জব বইনা যাবে, বুঝছেন? হেলে কখন পাঠাবেন এটা কন দি?
ওবা ওবা ওবা, আগে বিষয়টা আমারে বুঝতে দে। কোন আমলে যাইতে চাস?
আলিফ লাইলার আমলে।
ইয়া আবার কোন আমল?
এ আফা, এ জেনে বসে কয় কি? এ তো দেখি একসের বোকা।
হেই হেই, আমার কি তাকস?
কিছু না, আপনি আমার বড় বোনের লগে কথা কন। জেনে বাসা হোসেন, আমার ছোট বোনে কি কইছে? এখন মগো ওই দুইজন ওই আলিফ লাইলার আমলে পাঠাইবার ব্যবস্থা করেন।
ই নামে কোনো আমল দুনিয়াত নাই, তোমরা ভুল নাম্বারে ডায়াল করছো।
মোর ছোট বোন তো ঠিকই কইছে, আপনি একসের বোকা।
এ সাবধান সাবধান, আমি জিনর বাদশা।
তা জিনের বাসা হইয়া আলিফ লাইলার আমল ছিলেন না, ওই আমলেই তো বড় বড় জিনরে আনলে। আপনি কি অগো জুনিয়র ছোট ভাই?
এ তোমরা মাতর লিমিট খরচ করে ফেলাই দিলাই রে। আজগুবি আমলের নাম কই পাইছ?
একারিস ভাই কি কয় হসু, জিনের বাসা জিগায় ওই আমলের নাম কই শুনছি। শোনেন, এ মোরা ছোট কালার টিভিতে দেখছি আলিফ লাইলা আলিফ লাইলা, ওই আলিফ লাইলা হেড দেখে দেখে মোরা আলিফ লাইলা আমলের সন্ধান পাইছি।
টিভিত দেখছো?
হ্যাঁ, টিভিতে দেখছি। এখন কি জিগাইবেন টিভি কি জিনিস?
বড় বেশি মাতরি রে।
হনেন, এখন কেমনে পাঠাইবেন হেইয়ে কন, এ মোরা রেডি হই থাকমু।
হুন, বহুত মাতছস, অহন থাম। আর মন দিয়া দুই বইনে আমার কথা হুন।
আচ্ছা কন, এ মুই লাউড স্পিকারে দিছি।
তোমরা যে আলিফ লাইলার আমলর কথা কইছস, অটা হইল কাল্পনিক। টিভিত দেখাইছে একটা আমল, আর তোমরা দুই বেকুব রেডি হইছো হি আমলে যাওয়ার লাগি। ই নামে কোনো আমল নাই, বুঝছস? আর সবচেয়ে বড় কথা হইল, ই রকম কোনো আমল থাকলেও ও সময় কোনো মোবাইল আছিল না, সেলফি তো দূরের কথা। ও সময়ের কোনটা হি আমল গিয়া পাইতে নাই, বুঝছো নি? তোমরা ভুল নাম্বারে ডায়াল করছো। <laughs> আরো চিন্তা করো কিতা চাস, এরপরে ফোন this. কোন খানোর কোন আলিফ লাইলার আমলে যাইতো। <laughs> পাগল না মাথা নষ্ট।
এ কারিশমা, এ দুনিয়ায় বলে এই আলিফ লাইলার আমল বললে কোনো আমল নাই। হেলে মোরা দুইটি কোন আমলে যাওয়ানোর লেগে ফাল পাড়তে আছি? মাথাটা কেমন জানি আউলা লাগতে আছে।